ধর্ম এবং রাজনীতি একটা পাঁচমিশালি হয়ে গেল, মশলা মুড়ির মতো চলে এলো। এই যে ক্ষতিটা হয়ে গেল, বিজেপি মাঝখান থেকে তার শক্তি করে নিল। আজকে বিজেপি সরাসরি চলে আসতে পারছে, সরাসরি কথা বলতে পারছে। আরএসএস এর এখানে প্রচুর শাখা হয়ে গেছে, তো প্রশাসনিক সাহায্য পেয়ে হয়েছে। আপনি তো জমিটা চাষ করলেন, তারপর তো একজন এসে ফসল ফলাচ্ছে, ফসল তুলছে, এটাই হয়।
সুপ্রিম কোর্টে নির্বাচনী বন্ড সংক্রান্ত একটি মামলায় কেন্দ্র জানিয়ে, মানে কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে, কোনো রাজনৈতিক দলের আয়ের উৎস কি সেটা আমজনতার জানার অধিকার নেই। প্রশ্ন হচ্ছে স্যার, যেখানে রাজনৈতিক দলগুলো আমজনতারই অধিকারের কথা বলে, সেখানে এটা কি আপনি সমর্থন করছেন যে?
আমরাই তো মামলা করেছি, সিপিআইএম তো মামলা করেছে অন্যান্য সংগঠনের সঙ্গে, যে ইলেকট্রাল বন্ডটা আমরা মনে করি একটা কালো টাকাকে সাদা করে রাজনৈতিক দলকে লালন করার চেষ্টা। এবং যা ইলেকট্রাল বন্ডের টাকা গেছে সবচেয়ে বেশি পেয়েছে বিজেপি, একটা সর্বভারতীয় দল, আর একটা স্থানীয় দল হিসেবে তৃণমূল। টাকার সংখ্যাটা দেখবেন তো, যারা এই টাকা দিচ্ছে নাম জানাচ্ছে না। আমি আপনাকে নাম করে না, ওকে গিয়ে বললাম টাকাটা কিন্তু আমি দিয়েছি না দেখো, সুতরাং তোমাকে আমার কথায় কাজ করতে হবে। এই জন্য আজকে যখন আদানির বিরুদ্ধে মানুষ খেপে উঠছে, বিজেপি আদানিকে প্রোটেক্ট করার চেষ্টা করছে, মমতা আদানিকে প্রোটেক্ট করার চেষ্টা করছে, যদিও ওদের দলের সাংসদ কখনো কখনো এরকম হয়তো সে হয়তো তার মেধার জোরে চেঁচাচ্ছেন আদানির বিরুদ্ধে, কিন্তু দল করছে না। ইলেকট্রাল বন্ডকে ইমিডিয়েটলি বাতিল করতে হবে। রাজনৈতিক দলকে জানাতে হবে তার টাকার সূত্র কী। আমাদের লোকে ঠাট্টা করে কোর্ট ওনারা পার্টি, হ্যাঁ কোর্ট ওনারই আমরা টাকা তুলি। আমাদের যারা পার্টি সদস্য তাদের লেভি দিতে হয়, যার যা ইনকাম তার উপরে লেভি দিতে হয়, এটা ঘোষণা করি, তাতে কোনো রাগটাগ গুড়গুড় নেই, সবটাই প্রকাশ্যে। বিমান বসুর কন্টেম্পট দিয়েছিল দিল্লিতে মামলা করতে গিয়ে বিমানদা রাস্তায় ভিক্ষে করেছেন আমাদের সাথে, যে আমার কন্টেম্পট এত খরচা হবে আমাকে টাকা দাও, 1 টাকা 2 টাকা 5 টাকা। অন্য কোনো রাজনৈতিক নেতার সাহস হবে এটা বলার? তিনি বলেছেন আমার কন্টেম্পট, আমাকে এই পার্টির টাকা থেকে আমি টাকা নেবো না, দাও। আমরা মামলা করেছি বিমানদার হয়ে, ওইভাবে কালেকশন করেছি। বিমানদার এই সিদ্ধান্ত এবং কার্যকারিতা আমি তো বোকা বনে গেছিলাম, কিন্তু পরে দেখলাম এটাই তো নৈতিক সিদ্ধান্ত, সে পারবে কোনো রাজনৈতিক দল? এই জন্য ইলেকট্রাল বন্ডটাকে বাতিল করতে হবে। আমাদের পার্টির বক্তব্য, এবং আমরাও চাই চুরির টাকা এবং কে টাকা দিচ্ছে গোপন থাকবে কেন? আমি যদি আপনাকে টাকা দিই আমার গোপন করার কি আছে? সে লোকে যা খুশি বলতে পারে, হ্যাঁ বলতে পারে ও ওকে ভালো লাগে সুন্দরী তাই টাকা দিয়েছে, সেটা অন্য কথা, কিন্তু আমি দিয়েছি লোকে জানলো।
এই সততা ওরা গোপন করতে চায় এবং নির্বাচনী রাজনীতিতে গোপনীয়তা রাজনৈতিক দলে থাকা উচিত না। যদি নির্বাচন কমিশন আমাকে বাধ্য করতে পারে যে ইলেকশনে যখন আমি কন্টেস্ট করছি তখন আমার বিরুদ্ধে যদি কোনো ক্রিমিনাল কেস থাকে সেটাও ব্যাখ্যা জানাতে হবে, ভোটারের জানার অধিকার আছে, তাহলে ভোটারের জানার অধিকার আছে এই টাকাটা সে কোথা থেকে পেল। দেখা যাক সুপ্রিম কোর্ট কী করে।
স্যার, শেষ প্রশ্নে যাব, আলোচনা শেষ করব তারপর। আমাদেরই সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে কংগ্রেসের পক্ষ থেকে আইনজীবী তিনি অরুণাভ ঘোষ, তিনি একটি মন্তব্য করেছিলেন আপনার সম্পর্কে। তিনি জানিয়েছিলেন, বলেছিলেন যে বিনা পারিশ্রমিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেয়ে অনেক বেশি মামলা তিনি লড়েন, কিন্তু তিনি ঢাকঢোল পেটান না। কি বলতে চেয়েছেন তাহলে, কি আপনি ঢাকঢোল পেটান?
সেটা তো আপনারা ঠিক করবেন, আমি ঢাকঢোল পেটাই কি না পেটাই, আমি কোথাও দাবি করেছি কি না, এটা আমি তো বলবো না, সাধারণ মানুষ বলবে।
তার উদ্দেশ্যে কিছু?
না না, পাগল না, তার মত তিনি দিয়েছেন, এটা আমি শ্রদ্ধা করি। তার মত যতই ভুল হোক ভ্রান্ত হোক, তার মত তার মত, তা নিয়ে আমি মতামত দিই না।